আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, স্বাগতম আপনাদেরকে নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব আইটিআইইউ এর একটি অন্যতম বিভাগ Selling Agent সম্পর্কে। আপনারা অলরেডি আইটিআইইউ কি জানেন আশা করি, আর যদি জেনে না থাকেন তাহলে আমাদের চ্যানেলে ভিডিও আছে, গিয়ে দেখে আসতে পারেন। আইটিআইইউ সম্পর্কে সম্পর্কে সংক্ষেপে বলতে গেলে এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখান থেকে অনলাইন এবং অফলাইন উভয় মাধ্যমে আপনার পছন্দের যে কোনো পণ্য যেমন কিনতে পারবেন, পাশাপাশি আপনি ইনকামও করতে পারবেন। ইনকাম করতে গেলে আপনাকে কোনো প্রকার খরচ করতে হবে না, এক টাকাও দিতে হবে না। Selling Agent কি? Selling Agent হলো বিক্রয় প্রতিনিধি। আমাদের সাথে যদি আপনি Selling Agent হিসেবে যুক্ত হতে চান তাহলে শর্ত হলো বা পদ্ধতি হলো যে আপনি আমাদের কাছে বা আমাদের পেজে নক দিয়ে আমরা একটা ফরম্যাট দেব, ওই ফরম্যাটের আলোকে আপনার তথ্যগুলো প্রদান করবেন। আপনার নাম, জেলা, আপনার মোবাইল নাম্বার, বিকাশ বা নগদ হওয়া লাগবে এবং ইমেল, এরকম কিছু তথ্য দিলে আমরা আপনাকে একটি Selling Agent কোড দেব। ওই কোডটা আপনি সংগ্রহ করে রাখবেন। এরপরে আপনি অনলাইনে অথবা অফলাইনে, অনলাইনে কিভাবে? অনলাইনে আপনি আমাদের পেজ থেকে কোনো যে কোনো পণ্যের ছবি নিলেন এবং তার তথ্যগুলো নিয়ে আপনার ফেসবুকে একটা পোস্ট দিলেন। সে পোস্টে পাঁচজন, দশজন বা বিশ জন কমেন্ট করলো যে ভাই আমি এটা নিতে চাই। আপনি বলেন ঠিক আছে, যারা নিতে চায় তাদের তথ্যগুলো বা তাদের অর্ডারগুলো আপনি আমাদের কাছে পাঠালেন। সাথে আপনাকে আমরা যে কোডটি দিয়েছিলাম সেই কোডটি অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। সে কোডটি দেবেন এবং অর্ডারগুলো দেবেন। অর্ডারগুলো এবং কোডটি দেওয়ার পরে আমরা পণ্যগুলো তাদের কাছে পাঠিয়ে দেবো অথবা তারা এসে নিয়ে যাবে এবং আপনার নাম্বারে আমরা আপনার পাঁচ পার্সেন্ট কমিশন পাঠিয়ে দেবো। এই পাঁচ পার্সেন্ট কমিশন কিন্তু লাভের উপরে নয়, এই পাঁচ পার্সেন্ট কমিশন টোটাল মূল্যের উপরে। আসেন আমরা প্র্যাকটিক্যালি একটু বোঝার চেষ্টা করি। আমাদের Selling Agent হিসেবে যুক্ত হতে গেলে এক টাকাও দিতে হবে না। আপনি শুধু তথ্যগুলো দিয়ে যুক্ত হওয়ার পরে আমরা এখন কোড দেব। কোড দেওয়ার পরে এরকম একটা প্রোডাক্ট, এরকম অসংখ্য প্রোডাক্ট আমাদের পেজে দেওয়া আছে। আপনি সেখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট আপনি চুজ করে নেবেন বা একাধিক প্রোডাক্ট চুজ করে নেবেন এবং তার তথ্যগুলো কপি করে নিয়ে ফেসবুকে পোস্ট দিলেন। পোস্ট দেওয়ার পরে যারা আগ্রহী হবে তাদের অর্ডারগুলো আপনি আমার কাছে পাঠাবেন যে দশজন এম টেন নিতে চায়, দশ জনের যে বা দশটা এম টেন লাগবে বা এই দশজন নিতে চায়, তাদের তালিকা দিলেন, তাদের ঠিকানা দিলেন এবং সাথে আপনার কোডটা দিলেন। তারা যদি আমরা পৌঁছানোর সময় পৌঁছে দেবো অথবা তারা এসে নিয়ে যাবে। নিয়ে গেলে যে টোটাল মূল্যটা আসবে সেই মূল্যের উপরে আপনি পাঁচ পার্সেন্ট কমিশন পাবেন।
এরপর আসেন আরো মজার বিষয় হলো, আপনি আমাদের পেজ থেকে কোনো পণ্যের ছবিও নিলেন না, কোনো তথ্যও নিলেন না, শুধু আমাদের Selling Agent হয়ে বসে আছেন। এরপরে হঠাৎ একদিন আপনার ছোট ভাই বলতেছে সে একটা স্পিকার কিনবে, বা সে একটা হেডফোন কিনবে, সে একটা এম টেন কিনবে, অথবা সে কোনো একটা প্রোডাক্ট কিনবে। আপনাকে বললো যে ভাইয়া আমি এটা কিনবো, অথবা আপনার কোনো বড় ভাই ছোট ভাই আমি এটা কিনবো, সে কিনতে চাইলো, আপনি বলেন ঠিক আছে তাহলে আপনি আইটিআইইউতে যান, সেখানে গেলে ভালো হবে, আমি একটা কোড লিখে দিচ্ছি, কোডটা নিয়ে গেলে সে আপনার কাছে কম রাখবে। যখন সে কোডটি নিয়ে আসবে, এবং সে মজার বিষয় হলো যে সে যত প্রোডাক্ট নিক, যত প্রোডাক্ট নিক, সবগুলো প্রোডাক্টের যে দাম আসবে পুরো দামটার উপরে আপনি পাঁচ পার্সেন্ট কমিশন পাবেন। আপনি তাকে পাঠিয়েছিলেন শুধু এম টেন নেওয়ার জন্য, কিন্তু সে সাথে আরো পাঁচটা বা দুইটা প্রোডাক্ট নিল, সবগুলোর মূল্যের উপরে যে কমিশন আসবে পাঁচ পার্সেন্ট, এই কমিশন ধরে আপনাকে আপনার নাম্বারে আমরা অটোমেটিক পাঠিয়ে দেব। আরও যদি বেশি আপনি ইনকাম করতে চান তাহলে আপনি আমাদের Business Partner হিসেবে যুক্ত হতে পারেন। Business Partner কি, কিভাবে যুক্ত হবেন এবং কীরকম ইনকাম হবে এই বিষয়ে আমরা ইনশাল্লাহ পরবর্তী একটা ভিডিওতে কথা বলবো। আজকের বিষয়ে Selling Agent সম্পর্কে যদি আপনাদের কোনো জানার থাকে তাহলে কমেন্টে প্রশ্ন করতে পারেন, অথবা আমাদের টেলিগ্রাম নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের পেজ আছে, যে কোনোভাবে আপনারা আমার সঙ্গে যুক্ত করতে হতে যুক্ত করতে হতে পারেন এবং আমাদের জিজ্ঞেস করতে পারেন বা জানতে চাইতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নের সকল প্রশ্ন উত্তর যথাযথভাবে প্রদান করব। এখান থেকে আপনি যে ইনকাম করবেন এটা একশো পার্সেন্ট হালাল, এখানে কোনো প্রকার হারামের সম্ভাবনা তো নেই, বরং সন্দেহও নেই। আপনি চাইলে স্টাডি করতে পারেন বা জানাশোনা করতে পারেন আমাদের সম্পর্কে। ওয়া আহাল্লাল্লাহু বায়াআ ওয়া হাররামার রিবা, অথচ আল্লাহ ব্যবসাকে করেছেন হালাল এবং সুদকে করেছেন হারাম। আসুন আমরা একসঙ্গে বিজনেস করি, একসঙ্গে ব্যবসা করি এবং হারাম ইনকাম থেকে বেঁচে থাকি, সুদ থেকে বেঁচে থাকি। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আজকে এখানে রাখছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।